আয় 3000, আয় 3000, আয় 3000।
ফালাইস না বেটা, চারটে পড়ছে। 1200, 1200, 1300, 1400, 1400।
1400।
1400 রাখা রাখি নাই।
2500 টাকা। এই যে গজার রে, 2500 টাকা।
কালকে সাইড রয়ে গেছে।
টাকা, আয় 1300, আয় 1300 টাকা, আয় 1300, আয় কোন, আয় 600 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু অনেক সকাল সকালে চলে আসছে হচ্ছে এই মেঘুলা ঘাট মাছের আড়তে। আজকে এই মেঘুলা ঘাট মাছের আড়তে কোন ধরনের মাছগুলি আসছে এবং কেমন দামে এই মাছগুলি নিলাম হলো এই মেঘুলা ঘাটে আপনাদেরকে সরাসরি নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই সিজনে কিন্তু পদ্মার বিভিন্ন রকম বড় বড় মাছগুলি পাওয়া যায়, যেমন বড় বড় সাইজের আইড় মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, সব বড় বড় পাঙ্গাস মাছ, রুই মাছ ইত্যাদি। এই ধরনের মাছগুলি কিন্তু এখন বেশি পরিমাণে পাওয়া যায়। তো আপনারা যারা পদ্মা নদীর অরিজিনাল আইড় মাছ বা বোয়াল মাছ এই ধরনের বড় বড় মাছগুলি কিনতে চান তারা কিন্তু মেঘুলা ঘাটে চলে আসতে পারেন। এই মেঘুলা ঘাটটি কিন্তু খুব সকালের দিকে মিলে দর্শক, আপনার মোটামুটি 6টার থেকে মোটামুটি 8টার মধ্যে কিন্তু মাছের নিলামগুলি শেষ হয়ে যায়। তো এই আপনারা যারা মাছ কিনতে চান তারা কিন্তু এই সময়ের মধ্যে আসবেন। ঢাকার থেকে যারা আসবেন, দূর থেকে যারা আসবেন, তারা মোটামুটি 6টার মধ্যে এই মেঘুলা ঘাটে আসলে পরে আপনারা এই মাছগুলি কিনতে পারবেন এবং খুব কম দামে কিন্তু এই মেঘুলা ঘাটে মাছগুলি নিলাম হয়। তো আপনারা আসলে পরে এই মাছগুলি কিনতে পারবেন। তো দর্শক, আজকে আর বেশি কথা বাড়াবো না, আমি আপনাদেরকে সরাসরি নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব বর্তমানে কোন ধরনের মাছগুলি পাওয়া যায়। দর্শক একদম দেখেন আড়িয়াল বিলের যে মাছগুলি আসছে,
আয় 2400, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 টাকা। ভাই টান দেন।
এই দেখেন কিছু দেশি কই মাছ আসছে, এই মাছগুলি নিলাম হবে, দেখানোর চেষ্টা করব।
আয় কোন, হ্যাঁ ভাই রে, ওটা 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 তো আগেই পড়ছে ভাই, ওটা আমার কিছু করার নাই তো।
একদম অরিজিনাল আড়িয়াল বিলের
2000 ধর, 2000 ধর।
আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2200, আয় 2200, আয়
কৈ মাছ দর্শক,
থাক, নিচে নিচে থাক থাক।
2200, আয় 2200, আয় 2200। দূরে দূরে গেল কেন याর, দূরে গেল কেন? আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 টাকা, 2300, আয় 2300, আয় 2300, আয় 2300, 2400, আয় 2400, আয় 2400 টাকাটা নিয়ে ভাই।
23, 24।
আয় 2400, আয় 2400, আয়
রাখেন দুটা, রাখেন দুটা।
2400 টাকা, 2500 টাকা দর্শক নিলাম উঠলো।
2500, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 টাকা, 2600, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2700, আয় 2700, আয় 2700, 2800, 2800, 2800, 2900, 2900, 2900, 2900, 2900, 2900।
দেন
2 টাকা পাইছেন? আর 2900 টাকা।
3000।
আরেকটা, আরেকটা 3000, 3000, আয় 3000, আয় 3000, আয় 3000,
এ ফালাইস না বেটা, চারটে পড়ছে।
3000 টাকা নিলাম উঠে গেল দর্শক,
আয় 3000, 3100, আয় 3200, আয় 3200, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, 3400, আয় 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 3400 এক, আয় 3400 দুই, আয় 3400 তিন।
200।
টান দেন ভাই, দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি, আর টাকা নেবেন না।
3400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
দেন টাকাটা দেন। এইবার লাগছে। ওই দে।
এই যে এখন বিলের টাকি মাছ বিক্রি হবে দর্শক।
আয় কোন? আয় 600 টাকা, আয় 600, আয় 600 টাকা, আয় 600, আয় 600 টাকা, আয় 700 টাকা, আয় 700।
1800, 1800, 1800, 1900, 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 6 কেজি হইব।
দর্শক কি মাছ? মজার মজার শৈল। 1900 টাকা দর্শক, এক ঝাঁকা দেশি বড় বড় শোল।
1900 টাকা, 2000, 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 2000 দেন, টাকা দেন। আয় বলেন।
হ্যাঁ পেয়ে গেছেন, পেয়ে গেছেন। 2000 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি। আরো কিছু আছে।
কে রে উদ্দা উড়াই দিছে আজকে?
জায়গায় ঢাললে ভালো হইতো।
কি নেবেন? ওটা নেবেন? লাগেন না মে পর বেসালাম তো। আয় কত? 1200, 1200, 1200, 1200, 1300, 1400, 1400, 1400, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 17, 17 দুইজন, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 7 কেজি, 7.5 কেজি দেবো।
1400, 17 দুইজন। হ্যাঁ 7 কেজি 7.5 কেজির মতো হবে।
1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1800 টাকা, 1900, 1900, 1900, রাখুম না, 1900, 1900, 1900, 1900। কোনটা 1800 এমনি ডাক দিছি। 1800 টাকা, তাই তোমার ডাক তো এবারে তো লোকে লোকে 1800 টাকা, তো তোমার ডাক না, হাত ডাক, হাত ডাক না, হাত ডাক। 1800 টাকা, 1800 টাকা, 1800, 1900, 1900 নেই। 1800 টাকা, 1800, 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 একটা রাখুম না। 1800, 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 কল লগে দিয়ে দেবো মাছটা।
রাখলে কি খান? রাখারাখি নাই।
1800 টাকা, 1800, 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 1900 নেই বাবুলাই। 1800 টাকা, 1800, 1800।
1800 টাকায় মানে নিলাম উঠছে দর্শক, 1800 টাকায় বিক্রি হয়ে গেল।
আয় আয়, শোল কথা, শোল কথা।
দর্শক দেখি দেখি কি আছে।
ওই কাজলের বাইকের আয় 1300 টাকা, আয় 1300, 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 আয় 1301, আয় 1300, আয় 1302, আয় 1300।
1300 টাকা বিক্রি হলো দর্শক।
আয়কন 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 কত কইছেন?
একদম পদ্মার পোয়া মাছ।
আয় কত কইছেন? হ্যাঁ, আয় 500 টাকা, আয় 500, আয় 500 টাকা, আয় 500, আয় 600 টাকা, আয় 600, আয় 600 টাকা, আয় 600, আয় 700 টাকা, আয় 700, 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 আয় 701, আয় 700, আয় 700 টাকা, আয় 700, আয় 700 টাকা, আয় 700 টাকা, আয় 701, ওই 500 বাইকর, আয় 701, আয় 702, আয় 700, আয় 700 টাকা, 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 আয় 700। বাইরে বাইরে বুঝছেন?
700 টাকা বিক্রি হয়ে গেল।
আর 2500।
দর্শক এই যে দেখেন আড়িয়াল বিলের বড় বড় সাইজের গজার মাছ। রাখা রাখি নাই।
2500 টাকা। এই যে গজার রে, 2500 টাকা।
কালকে সাইড হয়ে গেছে।
কি গজার জান? ডিগি গজার।
ওই হালাল ওই করবে ভাই উত্তম। 2500 টাকা, 2600, 2700 টাকা।
দর্শক বড় বড় সাইজের তিনটা গজার মাত্র 2700 টাকা।
এ অরিজিনালটা 2700 টাকা, তিনটা সাদা অরিজিনাল 2700 টাকা, সাদা 250 টাকা, 2800, 2900 টাকা, আর 2900 গজার, আর 2900, আর 2900 তিনটে, আর 2900 টাকা, আর 2900 3000 টাকা, আর 3000, আর 3000 টাকা, আর 3000,
3000 টাকা উঠছে নিলাম দর্শক।
3000 টাকা, 3000, 3000, 3200 কইছেন, 3200, 3000 টাকা বাবুল্লা, 3000 টাকা, 3000, 3000, 3000, 3200 টাকা, 3200, 3000 টাকা, 3000, আর 3000 টান দে বাবুল্লা।
3000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক গজার মাছগুলি।
ট্রেনের মধ্যে, ট্রেনের মধ্যে।
বড় করে দে, বড় করে।
1300, 1300, 1300, হ্যাঁ ভাই ঠকাইছি রে। 1300, 1300, আমি ঠকাইছি। 1300 থাকো, 1300, 1300, 1300, 1300, 1300, দাঁড়িয়ে 14, 14, তোমার নাম্বার কচু। 14, 14, 14, 14, 14, 14, লাস্ট দাগ গেল, লাস্ট দাগ 1400, 1400, 1400 টাকা, 1400।
লাল ডাক্তার দাও।
ভাই আপনার আইনে যেটা আছে এটাই। 1500, 1400, 1400, 1400 টাকা তিনটা ভাই, 10টা ঢেলে দেন।